আন্ডার 19 টিম শ্রীলঙ্কায় 3-2 সিরিজ জিতেছে। আজকে লাস্ট ম্যাচ ছিল, যে ম্যাচটা বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়, বাট আমরা কিন্তু আজকের ম্যাচও খুব ভালো অবস্থায় ছিলাম। এই সিরিজ উইনটা নিশ্চিতভাবে আমাদের আন্ডার 19 টিমটাকে যতটা ইন্সপায়ার করবে, আমাদেরকেও ততটা ইন্সপায়ার করছে, ভালো কিছু সম্ভাবনা দেখাচ্ছে। এই 19 দলটা সবচেয়ে বড় যে প্রাপ্তিটা, রিসেন্টলি আমাদের এই 19-এর বেশ কিছু প্লেয়ার ঢাকা প্রিমিয়ার লিগ খেলে গিয়েছে। অবশ্যই জাওয়াদ, Tamim, তাদের কথা বলতে হবে, রাতুল রয়েছে, ইমন রয়েছে, ফাহাদ রয়েছে, তারা সবাই আসলে ঢাকা প্রিমিয়ার লিগ খেলে গিয়েছে। যে কনফিডেন্সটা বা যে ডিফারেন্সটা তাদের দেখানো উচিত ছিল, নিশ্চিতভাবেই বলতে পারি তাদের পারফরমেন্স কিন্তু আমাদেরকে সেটা দেখিয়ে দিয়েছে। জাওয়াদের দুটো 100, তামিমের দুটো 50, জাওয়াদ 300 প্লাস রান করা, Tamim প্রায় 300 রান, সবকিছু মিলে আমার মনে হয় যে এই পারফরমেন্স গুলো, তার সঙ্গে যদি পেস বোলিং এ দেখি ফাহাদের 6 উইকেট, ফাহাদের কন্টিনিউ ভালো বোলিং করা, ইমন একটা ম্যাচে খুব ভালো বোলিং করেছে, Tamim কনসিস্টেন্ট পারফর্ম করেছে অ্যাজ অলরাউন্ডার, তার জায়গা থেকে যখনই ব্যাটিং এর সুযোগ পেয়েছে, বোলিং এর সুযোগ পেয়েছে, তার বেস্টটা করেছে। তার বাইরেও রিজান অলরাউন্ডার হিসেবে, পেস বোলিং অলরাউন্ডার আমরা জানি, সে যথেষ্ট ভালো পারফর্ম করেছে এই সিরিজটায়। এই সিরিজটা বেশ কিছু প্লেয়ার যার যার জায়গা থেকে বেস্ট পারফরমেন্স করেই কিন্তু এই সিরিজটা উইন করেছে। এই সিরিজ উইনে আমার একটু পুরনো স্মৃতি মনে পড়ে। 2019-এ যখন আমরা আন্ডার 19 টিমটা এরকম বিভিন্ন সিরিজ খেলছিলাম, তখন কিন্তু ঢাকা প্রিমিয়ার লিগ খেলে অনেকগুলো প্লেয়ার সেখানে খেলতে গিয়েছিল। আকবরের কথা বলতে পারি, Tawhid Hridoy, তারপরে আমি যদি শরীফুলের কথা বলি, এরা সবাই কিন্তু ঢাকা প্রিমিয়ার লিগ খেলে সেই লিগটা সিরিজগুলো খেলতে গিয়েছিল, যেটার মাধ্যমে কিন্তু তারা একটা আলাদা কনফিডেন্স নিয়ে গিয়েছিল এবং সেখান থেকে কিন্তু তারা পারফর্ম করে আমাদের 19 টিমটাকে একটা হোপ দিয়েছে যে ভালো কিছু ওয়ার্ল্ড কাপে করা সম্ভব। এই দলটার মধ্যে আমি সেই ধরনের কিছুটা প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। ভালো খেলার, সিরিজ উইন করা, শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার সঙ্গে সিরিজ উইন করা কিন্তু বিষয়টা কঠিন, এত সহজ না। সেই কাজটা কিন্তু আমাদের ছেলেরা করেছে এবং বেশ ভালো ডোমিনেট করে উইন করেছে। আমরা যদি ম্যাচ উইন গুলো দেখি, বড় বড় ডিফারেন্স উইন করেছে। যদিও দুটো ম্যাচ হেরেছে, বাট সোফার শ্রীলঙ্কায় যে এরকম ভাবে 300 প্লাস রান করা, চেস করে ম্যাচ জেতা, এই বিষয়গুলো আমাদেরকে কনফিডেন্স দিচ্ছে যে এই দলটা, আমরা জানি যে 2026-এ ওয়ার্ল্ড কাপ খেলবে, সেই ওয়ার্ল্ড কাপে ভালো কিছু করার প্রত্যাশা দেখানো শুরু করেছে। এই দলের কিন্তু বেশ কিছু খেলা বাকি রয়েছে। আমরা জানি যে এরপরে এসে তারা সাউথ আফ্রিকায় যাবে, তারপরে এসে আবার ইংল্যান্ডে যাবে, তারপর নামিবিয়া যাবে। এর সঙ্গে যদি যোগ করি এশিয়া কাপ রয়েছে, সব মিলে প্রায় 20টার মতো ওয়ানডে ম্যাচ তারা খেলা এখনো সুযোগ রয়েছে ওয়ার্ল্ড কাপের আগে। সো নিশ্চিতভাবেই এই দলটার নজর আমাদের সবাই রাখতে হবে, কারণ এই দলটা কেমন করছে সেটার উপর বিশ্বকাপে একটা হোপ তৈরি হতে পারে। এশিয়া কাপ উইন করেছে তারা, নিশ্চিতভাবেই সেটাও একটা প্রত্যাশার জায়গা পূরণ করেছে। আমার কাছে মনে হয় যে এই দলটা বেশ ভালো একটা প্রমিসিং দল, বেশ কিছু প্রমিসিং প্লেয়ার রয়েছে যারা অলরেডি অনেকের কাছে পরিচিত। মানে Tamim জাওয়াদের কথা যেমন বললাম, ঠিক একইভাবে ফাহাদ পেস বোলার হিসেবে, ইমন, রাতুল, ঠিক একইভাবে রিজান খুব ভালো পারফর্ম করেছে, দেবাশিস একজন ভালো প্লেয়ার রয়েছে।
রাফি রয়েছে লেফট আর্ম স্পিনার। এরকম ভাবে আসলে বেশ কিছু ভালো প্রমিজিং প্লেয়ার এই দলটায় রয়েছে। সো আমরা আশা করছি যে এই দলটা যেভাবে এই শ্রীলঙ্কা সিরিজটা খেলো, নিশ্চিতভাবে সামনের সিরিজগুলো যদি এভাবে খেলে যেতে পারে, ওয়ার্ল্ড কাপে আমরা বেশ বড় কিছু করার স্বপ্ন দেখতেই পারি। স্টিল টু আর্লি, এখন লম্বা সময় বাকি, বাট আশা তারা দেখিয়েছে। আশা করছি সামনের সিরিজগুলো বা টুর্নামেন্টগুলো যদি তারা ভালো খেলতে পারে, ইনশাআল্লাহ ওয়ার্ল্ড কাপে আমরা বড় কিছু স্বপ্ন দেখতে পারি, যেটা 2020-এ দেখেছিলাম। এই দলের জন্য সবসময় আমার শুভকামনা থাকছে। আর প্লেয়ারদের সঙ্গে তো আমার যেহেতু রেগুলার কমিউনিকেশন একটা ব্যাপার রয়েছে, সিজান ভাই রয়েছে সিলেক্টর, তার সঙ্গে রেগুলার কথা হয়, নাভিদ নওয়াজের সঙ্গে আমার কাজ করার এক্সপিরিয়েন্স রয়েছে। সো প্রতিটা মানুষের সঙ্গে আমার সেই আন্ডারস্ট্যান্ডিং বা সম্পর্কটা রয়েছে, কমিউনিকেশনটা রয়েছে। তো আশা করছি এই দলটা বড় কোনো স্বপ্ন আমাদেরকে আবার দেখানো শুরু করেছে এবং ওয়ার্ল্ড কাপে যে সেই স্বপ্নটা পূরণ করবে। শুভেচ্ছা থাকলো এবং শুভকামনা থাকলো।